আল্লাহু আকবার। আমরা আছি এখন বকের শেডে। এটা হলো বকের শেড। বক ভিতরে দেখতে পাইতেছেন যে হাজার হাজার বক ওড়াউড়ি করতেছে। আমি একটু দূর দিয়ে যদি তুলি, এটা পুরোটা খাঁচা জোড়া হয়েছে, আর তারা ভিতরে ওড়াউড়ি করে কিন্তু বাইরে বেরোতে পারে না। হাজার হাজার বক। এখানে কিছু বড় বকও আছে অন্য জাতের, সব এক জাতের না। তো এখানে নিচের দিকে খাবার দেওয়া হয়। আল্লাহু আকবার। যদিও খাঁচাটা ছোট, যার কারণে দেখা যায় না। এখানে আছে দেখা যাচ্ছে কানি বক আছে, ছোট পানকৌড়ি আছে, পেলিক্যান আছে, গ্লেটার ফ্লেমিঙ্গো, নিশি বক, কালেম পাখি। কালেম পাখি এখন পর্যন্ত দেখলাম না তো, হয়তো বা ভিতরে আছে। ওই যে মাছ খাইতেছে, শিং মাছ। এই যে বক, এই যে বক, এই যে বক, আর ওই যে শিং মাছ খাইতেছে বক। ওইভাবে ভালোভাবে ভিডিওটা আসতেছে না এই কারণে যে পাশে খাঁচা, মানে অর্থাৎ এই যে খাঁচাগুলো এই কারণে স্পষ্ট দেখা যাইতেছে না। হাজারের উপর আছে বক। এই যে সাদা বক, এটা আমাদের দেশি বক। এই
ওই যেদিক দিয়ে বাইরে ওই রাস্তা ধরে ভিতরে। ওই যে
ডিম বাচ্চা করতেছে বাসা,
বক খাঁচার এখানে।
ডিম বাচ্চা করে ভিতরে এরা। সুন্দর একটা পরিবেশ, কত হাজার হাজার বক। আল্লাহ। ওই দিকটায় খাবার না, এদিকটায় খাবার দেওয়া। এই যে সব বক বসাই।
দর্শক, এখানে প্রচুর পরিমাণ বক, সম্ভবত হাজার খানেকের উপরে হবে। এবং এখানে এইভাবে খাবার দেওয়া থাকে, ওরা নিজেদের ইচ্ছে মতো খায়, ওরা উড়ি করে, এখানে বাচ্চা কাচ্চা দেয়, নিজেরাই ব্রিড করে। তো অসাধারণ একটা দৃশ্য। আর এতে এদের কোনো ক্ষতিও হয় না, যেভাবে পানি পাইতেছে, গোসল করতে পারতেছে, ঠিকভাবে খাবার পাইতেছে। অসম্ভব সুন্দর একটা জায়গা। আমি অনেকক্ষণ এই জায়গায় দাঁড়াইছিলাম শুধু এটা দেখার জন্য। আমি একটু দূর থেকে ভিডিও করলে হয়তো আপনারা আরও ভালো দেখতে পারবেন। আমি একটু সামনের দিকে আগাই, এবার দেখাই আপনাদের। এই হলো দর্শক চিড়িয়াখানা বকের সেই খাঁচা, বিশাল সাইজের একটা গোল খাঁচা, তার ভিতরে আপনার হাজার হাজার বক এবং কয়েক প্রজাতির বক আছে এখানে। এই যে।